Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলে এসেছি একটা নিউ নতুন আপডেট। তো কথাই বলে বা সুপার না হলে কিন্তু সুপারস্টার হওয়া যায় না। তো আবারও সুপারস্টার জিৎ দা কিন্তু প্রমাণ করে দিল বস, সে কিন্তু বাংলা সিনেমার একদম কমার্শিয়াল মুভির অ্যান্ড যে সুপারস্টার জিৎ দা। তো কমার্শিয়াল মুভি আবারও নতুন আনতে চলেছে সুপারস্টার জিৎ দা। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, সুপারস্টার জিৎদার যে লুক একদম অবাস্তনীয়, মানে সুপারস্টার জিৎদার যে লুক আমি কিন্তু আমার লাইফে জাস্ট এই প্রথম দেখলাম। তো বইয়ের নামটা তোমাদেরকে সকলকে আমি বলে রাখি, বইয়ের নাম হলো রেবেল। ও মাই গড, ব্রিলিয়েন্ট! মানে বইটার যেটা নামটা দিয়েছে সত্যিকারের একটা আলাদা লেভেল, দেখেই মনে হচ্ছে যে একটা সাউথ লাইনের বই করতে চলেছেন সুপারস্টার জিৎ দা। তো তার যা পোস্টার লুকটা এসেছে ভাই, মারাত্মক লেভেলের। আমি এই কোণে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো যে রেবেল বইটা কেমন হতে পারে। ও মানে আমার লাইফে যা সেই প্রথম আমি দেখতে পাচ্ছি যে বাংলার পোস্টার, সত্যিকারের সুপারস্টার জিৎ দা কিন্তু একটা মারাত্মক লেভেলের ছবি আনতে চলেছে। ছবির নাম হলো রেবেল। ও মানে আবারও একটা বহুদিন পরে একটা নতুন একটা আপডেট তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো সুপারস্টার জিৎদার। তো রেবেল বইটা সম্পূর্ণই একটা আলাদা ক্যাটেগরি বা একটা আলাদা অ্যাঙ্গেল থেকে বইটা করতে চলেছে সুপারস্টার জিৎ দা। তো এটাই বলবো, বইটার নাম রেবেল কেন দেওয়া হলো? তো তো তোমরা সকলে জানো যে সুপারস্টার জিৎদার কিন্তু একটা আলাদা লুক আমরা দেখতে পাচ্ছি এই মুভিটার মাধ্যমে। তার যে একটা পোস্টার এসেছে, পোস্টারটা কিন্তু ভয়ঙ্কর লুক আমরা দেখতে পাচ্ছি। সে আমরা দেখেছিলাম ওয়ান্টেড, সেই ওয়ান্টেডের মধ্যে কিন্তু লুকটা আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার দেবদার। মানে রেবেল তোমরা দেখেছো সাউথের মানে রেবেল, মানে মানে সাউথ ধরনের এইসব নতুন কমার্শিয়াল মুভি কিন্তু বানাতে চলেছে সুপারস্টার জিৎ দা। তো সুপারস্টার জিৎদার কিন্তু এই যে মানে প্ল্যানগুলো বা এই যে একটা মানে মানে এই যে একটা ভাবনা চিন্তা যে কোথায় দর্শকরা দর্শকরা এখন প্রায় দর্শক কিন্তু সাউথ বই দেখতে বেশি ভালো মানে ভালোবাসে। তো ওই কারণে সুপারস্টার জিৎ দা কিন্তু সাউথ স্টাইলের বই কিন্তু করছে। তোমরা নিশ্চয়ই বলবে যেটা কপি, কিন্তু কপি নয়, এটা সম্পূর্ণ সুপারস্টার জিৎদার নিজের ক্যাটেগরিতে বা নিজের অ্যাঙ্গেল থেকে এই মুভিটা বানাতে চলেছে। মুভির নাম হলো রেবেল। তো এই রেবেল কিন্তু মারাত্মক লুকে আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার দেবদার, এই সরি সুপারস্টার জিৎদার, মানে দেব জিৎ একই সাথে কাজ করে, মানে একই সাথে কাজ করতো আগে। তো আমরা এটা বলতেই ভালোবাসি যে সুপারস্টার দেবদা সুপারস্টার জিৎদা যদি একসাথে যদি কাজ করে কিন্তু ভালো লাগবে সকলকে। ওই লেগে একটা বই করেছিল সুপারস্টার দেব অ্যান্ড সুপারস্টার জিৎদা দুই পৃথিবী। তো অন্য ধারে কিন্তু সুপারস্টার দেব অ্যান্ড সুপারস্টার জিৎদাকে কিন্তু আমরা অনেক দিন দেখিনি। তো একই চরিত্র তো হয়তো খুব শীঘ্রই তারা ফিরতে চলেছে। তো বস, এটাই ছিল আপডেট। আর সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। আর সুপারস্টার জিৎদার যারা যারা ফ্যান, এক্ষুনি তোমরা ভিডিওটাকে লাইক করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। আর আমার ওয়ানকে তোমরা জলদি করে দাও, এটাই বলবো। আর সকলকে এটাই বলবো, সকলে ভালো থাকো। আর তোমার সাপোর্ট আমি এখন কামনা করি। Thank you so much.